তেরো বছর পরে গ্রামে গিয়ে ঈদ করলাম, বিয়ের পর প্রথমবার। তো তাও আবার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এখনও একবারও বিয়ের পরে ঈদ করিনি, কারণ তারা ঢাকায় ছিল, এখন বর্তমানে গ্রামে থাকে। তো এবার যাইতেছি ফার্স্ট টাইম ঈদ করার জন্য। তো গ্রামে এটা হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ির একটা ভিডিও। প্রথমে হচ্ছে আমাদের বাড়ি গিয়েছিলাম, তো আমাদের বাড়িটা হচ্ছে আগে, তারপর হচ্ছে তাদের বাড়ি।
দেবা? আমার একটু দাও। দেবা?
তো আমাদের বাড়ির একটা ভিডিও শেয়ার করতেছি।
আমি খাবো? পুপি রোজা রাখছি না, তুমি খাও।
আমি যেদিন গিয়েছিলাম চব্বিশ রোজা গিয়েছিলাম, পঁচিশ রোজার এই ভিডিওটা।
খুললা দেবো?
তো এটা আমার বাবা আর মায়ের নামে হচ্ছে গিয়ে এতিম খাওয়ানো হবে, আর বাড়ির আশপাশ মানুষজনদের তাদেরকে ইফতার করানো হবে, এই জন্য ছোটোখাটো একটা আয়োজন করেছিল দুই ভাই মিলে।
এই কে? এটা কে? আমার ছোট মা? হ্যাঁ আম্মু, এইটা তোমাকে দেওয়া যাইবে না।
তো কি কি আয়োজন করছিল সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব।
তুমি ফুপিরে দেবা?
আর বিশেষ করে রান্নাগুলো সব আমি করেছিলাম, সাথে সাথে হচ্ছে গিয়ে ভাবিরা, ছোট বোন, ভাই ছিল ছোটটা, তো সবাই হেল্প করছে।
হ্যাঁ দেবা না? ফুপিরে দাও, তোমার থেকে দাও, দাও। দেবা না? তোমার সাথে কথা নাই, যাও।
আর রান্নাগুলো আমি করেছিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই সব কিছু ই করা হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন।
দেবা? আমি খাবো? ফুপি রোজা রাখছি না, তুমি খাও।
তো আমার ভাতিজির সাথে দুষ্টমি করতেছিলাম, বড় ভাইয়ের মেয়ে আর আমার বড় ছেলে।
খুললা দেবো? দেবা?
তো এখানে হচ্ছে গিয়ে তার ননদ ভাইয়ের বউ মিলে আমার দুই ভাবি আর আমরা দুই বোন মিলে এই কাটাকুটিগুলো করেছিলাম।
হ্যাঁ দিবা না? ফুপিরে দাও, তোমার থেকে দাও, দাও। দেবা না?
তো এখানে সবজি আর মুরগির গোশ দিয়ে তিন রকমের ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না হবে, আঠা আঠা করে আর কি, অত ইয়াও না, আর একটু মাখো মাখো টাইপের করে আর কি খিচুড়িটা রান্না করা হবে।
তোমার সাথে কথা।
আর আমার হাতে একটু ব্যথা পড়ে যে আর কি হাতটা ব্যথা পেয়েছিলাম, এই জন্য ছোটো ভাই আমাকে খিচুড়িটা রান্না করতে হেল্প করেছিল। কারণ বড় একটা পাতিল দেখতেই পাচ্ছেন, এখানে প্রায় পনেরো কেজি হবে চাল, ডাল আর হচ্ছে সবজি, মুরগি টুরগি মিলিয়ে প্রায় পনেরো কেজি মতো হবে। তো বড় একটা ড্যাগে কিন্তু খিচুড়িটা রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, হচ্ছে গাজর, তারপর হচ্ছে আলু, কয়েক রকমের সবজি, তিন রকমের ডাল, মুরগি, চাল এগুলো দিয়ে খিচুড়িটা রান্না করেছিলাম। আর যেহেতু এতিম খাওয়ানো হবে, রমজান মাস ছিল,
এতিমদের জন্য সাহারির খাবারটা ওদের টিফিন ক্যারিয়ার করে দিয়ে দিতে হবে, কারণ ইফতারির পরে ওরা হচ্ছে গিয়ে ফল, ইফতারি যা যা আইটেম তৈরি করছি, তারপর খিচুড়ি খেয়ে ওরা খাবার খেতে পারবে না, এই জন্য ওদের খাবারটা আবার আলাদা রান্না করি সাহারির জন্য দিয়ে দিব। আর আপনারা ভাবতেছেন যে মুরগির গোসের ভিতর এগুলো সবুজ সবুজ কী পাতা, তো এটা হচ্ছে আমাদের গাছের তেজপাতা। তো একবারে পেরে হচ্ছে গিয়ে এটা দেওয়া হয়েছে, এই জন্য এরকম সবুজ কালারটা আর কি আসছে। তো হয়তো অনেকে বলবেন যে এটা কী পাতা দেওয়া হয়েছে, তেজপাতা আমাদের গাছের নিজেদের। তো এখানে মুরগির গোশটা ভুনা করে নিতেছি, আর ওইদিকে হচ্ছে খিচুড়িটাও কিন্তু রান্না করা হইতেছে। তো সবাই মিলে কিন্তু একসাথে কাজ করলে খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। এদিকে কিন্তু ডাল ভাত, মুরগির গোশ, আর তারপর হচ্ছে গিয়ে আরও কয়েক রকমের তরকারি রান্না করা হয়েছে। তো সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে খিচুড়ি আর তরকারিটা রান্না করার পরে এদিকে ভাজা পোড়া যে আইটেমগুলো করেছিলাম ওইগুলো আমি শুরু করে দিছিলাম।
তো প্রায় এখানে এক পাতিলের মতো হচ্ছে গিয়ে আমি চপ বানিয়েছিলাম। তো এখানে ছিল আলুর চপ, বেগুনি, পেঁয়াজু আর ছোলা ভুনা, এগুলো ছিল হচ্ছে গিয়ে ইফতারে ভাজা পোড়ার আইটেম। তো অত কিছু আর কি তাড়াহুড়া করে পারা যায় না। আর ফলের আইটেম ছিল কয়েকটা। তো এদিকে পেঁয়াজু, ছোলা ভুনা সব কিছু কিন্তু হয়ে গেছে অলরেডি। আর এদিকে হচ্ছে গিয়ে সবাই আবার হাতে হাতে করে ফল টল যা যা দরকার আর কি ইফতারিতে প্রয়োজন যা যা এনেছিল ভাইয়ারা সব কিছু কিন্তু কেটে রেডি করে আমরা চারজন মিলে আর কি এগুলো সবার বাড়ি বাড়িতে করে আর কি দিয়ে আসা হয়েছিল। আর এতিমদের জন্য খাবার রেডি করা হয়েছিল। আর এগুলো হচ্ছে গিয়ে আশপাশে যারা আছে তাদের জন্য দেওয়া হবে, এই জন্য প্লেটে সাজানো হইতেছিল। তো এখানে পেয়ারা, তারপর মালটা, তারপর হচ্ছে আপেল, শসা, খেজুর, ছোলা ভুনা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, মুড়ি, তো এগুলো দেওয়া হয়েছিল। আর এতিমদের খাবার দিয়ে দেওয়া হবে এখন, ওরা ইফতারের পরে নামাজ পড়ে খাবারটা নিতে আসছে। তো এখানে ছিল মুরগির গোশ ভুনা, মাছ ভুনা, তারপরে মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ডাল ভাজি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।